অনেক দিন আগের কথা, একটি ছোট গ্রামে ছিল এক যুবক, নাম তার রিয়াদ, বয়স চব্বিশ। চেহারা এত সুন্দর যে মেয়েরা রাস্তায় দেখলেই চোখ ফিরিয়ে নিত। কিন্তু রিয়াদের মনে ছিল না কোনো গর্ব। সে ছিল একেবারে সাধারণ দিনমজুরের ছেলে। বাবা মারা গেছে ছোটবেলায়, মা একা তাকে মানুষ করেছে। গ্রামেরই এক ধনী ব্যবসায়ীর মেয়ে ফারিয়া, বয়স উনিশ। সে রিয়াদকে দেখলেই পাগল হয়ে যেত। চিঠি পাঠাত, দামি উপহার পাঠাত। এমনকি একদিন রাতে রিয়াদের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, রিয়াদ, আমি তোমাকে ভালোবাসি। আমার বাবা তোমাকে চাকরি দেবে, বাড়ি দেবে, সব দেবে। রিয়াদ ছিল গরিব, কখনো এত কাছ থেকে এত সুন্দর মেয়ে দেখেনি। ফারিয়ার পরনে ছিল পাতলা ওড়না, চুল ছড়ানো, গলায় সোনার হার, মনে হচ্ছিল যেন স্বপ্ন। কিন্তু হঠাৎ রিয়াদের মনে পড়ে গেল তার মায়ের কথা। মা প্রতি রাতে ঘুমানোর আগে তাকে একটা গল্প শোনাতেন। বেটা, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে জুলাইখা যখন ডেকেছিল, তিনি বলেছিলেন, আমি আল্লাহর কাছে পানাহ চাই। আমার মালিক আমাকে এত সম্মান দিয়েছেন, আমি কিভাবে তার সাথে খেয়ানত করি? তারপর তিনি দৌড়ে পালিয়েছিলেন, এমনকি পিঠের জামা ছিঁড়ে গিয়েছিল, তবুও পাপ করেননি। রিয়াদের চোখে হঠাৎ পানি এলো, সে এক পা পিছিয়ে গেল। রিয়াদ জোরে চিৎকার করে বলল, আমি আল্লাহর কাছে পানাহ চাই। আমার মালিক আমাকে যে সম্মান দিয়েছেন, আমি কিভাবে তার সাথে বিশ্বাসঘাতকতা করি? বলে সে দৌড় দিল। ফারিয়া ধরতে গেল, তার হাতে রিয়াদের জামা ধরা পড়ল। পিঠের জামাটা ছিঁড়ে গেল, কিন্তু রিয়াদ থামল না। সে রাতের অন্ধকারে দৌড়ে মসজিদে গিয়ে ঢুকল, মেঝেতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। ইয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে কখনো এ পাপ করব না। ফারিয়ার বাবা জানতে পারল মেয়ে রাতে বাড়ি থেকে বেরিয়েছিল। সে রাগে কাঁপতে কাঁপতে রিয়াদকে ধরে আনতে লোক পাঠাল। রিয়াদকে যখন টেনে হিঁচড়ে আনা হল, তার পিঠের ছেঁড়া জামা দেখে সবাই অবাক। ফারিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমিই তাকে ডেকেছিলাম, কিন্তু সে পালিয়ে গেছে। আমি তার জামা ধরেছিলাম, ছিঁড়ে গেছে। ব্যবসায়ী চুপ করে রইল। তারপর বলল, বাবা, তুমি আমার মেয়ের ইজ্জত বাঁচিয়েছ, তুমি আমার ছেলে হয়ে থাকো। কিন্তু রিয়াদ মাথা নেড়ে বলল, না চাচা, আমি আল্লাহর বান্দা, আমি শুধু তার জন্য বাঁচতে চাই। সেই দিন থেকে রিয়াদ আরও বেশি নামাজ, রোজা, তাহাজ্জুদ পড়তে শুরু করল। গ্রামের যুবকরা তার কাছে আসত। সে তাদের বলত, ভাই, যৌবন যত সুন্দর, শয়তানের ফাঁদও তত বড়। আল্লাহ আমাদের সবাইকে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মতো পবিত্রতা দান করুন। আমিন।